দেখো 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 দেখো, ধুস শালা শুধু পালিয়ে যাচ্ছে।
আজকে কিন্তু এই মেশিনের ভিতরে চংটাকে ঢুকিয়ে দেবো, যেখানে সাইলেন্সারটা খুলছি পুরো আওয়াজ ডিজে আওর।
তো হেভি লাগছে প্রিয় দর্শক আওয়াজটা। তো হ্যাঁ প্রিয় দর্শক, তোমাদের দিকে আজকে পুকুর মারা দেখাবো। Shyam Vai দেখতে পাচ্ছ কালা জল, এই কালা জলে কালা কালা মাগুর, কালা কালা শিঙি, পুরো গুখা মাছ আছে। প্রিয় দর্শক তোমাদের দিকে আজ পুকুর মারা দেখাবো। যেই মাছ কই মাছ টাছগুলো সে গু খায় সেই মাছ, কিন্তু দাম অনেক। শিঙি মাগুর এই কালা পুকুরের জলে কালা কালা মাছ আছে। তো চলো মেশিনটা কিভাবে বসানো হয় Shyam Vai তোমাদের দিকে দেখাবো, আর লেবার অ্যাসিস্ট্যান্ট ফ্যাসিস্ট্যান্ট সব নিয়ে আসছি কিভাবে, সেই জিনিসটা তোমরা একটু দেখবে। তো ভাই পুকুরটা দেখলেন নিশ্চয়ই, তো ওই পুকুরটাকেই মারবো। তার আগে দেখতে পাচ্ছেন এই সাইলেন্সারটা পুরো ভেঙে গেছে এখান দিয়ে। আজকে তাই ভাবছি সাইলেন্সার খুলে চালাবো, আওয়াজটা পুরো আলাদা ধরনের হবে। তো সাইলেন্সারটা খুলছি, দেখো কিভাবে, এখান দিয়ে দেখো। তো দেখতে পাচ্ছ সাইলেন্সারটা খুলছি, এই দেখুন রিং রাই দিয়ে সাইলেন্সারটা খুলছি, আওয়াজটা একদম ঠক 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 করে আওয়াজ হবে, বিশাল আওয়াজ হবে। তো আমার মা আর দাদা বলছে এমন আওয়াজ হবে নাকি গোটা কোলাঘাট দিয়ে শোনা যাবে। তো ওনাদের অভিজ্ঞতা বিশাল। তো আমি কতটা অভিজ্ঞতা তোমাদের দিকে আজকে এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছি Shyam Vai, হ্যাঁ নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। তো চলো কিভাবে চলছে আজকে দেখো। তো খোলা হয়ে গেছে, আজকে সাইলেন্সার খোলা অবস্থায় মেশিনটা চালাবো, কেমন আওয়াজ হয় তোমাদের দিকে দেখাবো। আজকে কিন্তু আওয়াজটা পুরো আলাদা হবে ভাই, পুরো আলাদা আওয়াজ। তো চলো এবার মেশিনটা আমরা নিয়ে চলে যাচ্ছি। আ গয়া আ গয়া দিল চুরানে।
ছবি কোথা রে?
তো প্রিয় দর্শক আজকে
আজকে কিন্তু এই মেশিনের ভিতরে চংটাকে ঢুকিয়ে দেবো, যেখানে সাইলেন্সারটা খুলছি পুরো আওয়াজ ডিজে আওরা।
প্রিয় দর্শক মেশিনটাকে তুলে দিলাম, এবার বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। ঠিল হ্যাঁ টিপবি নি, দাঁড়া দাঁড়া, বেরিয়ে যাচ্ছি। দেখাও, চলো পেছন দিয়ে একটু তুলো, একটু আগলে দিকে চলে যাও, একদম ওই চালিয়ে দিয়ে। তো প্রিয় দর্শক যাচ্ছি, বলো না রে, চলে যাচ্ছি সেই জায়গায় পুকুর মারতে বন্ধুরা। তো প্রিয় দর্শক চলে এসেছি মেশিন নিয়ে। দাঁড়াও, তুমি ঘুরবে নি, আমি ঘুরবো। এই এরকম এখান থেকে হ্যান্ডেলটা স্টার্টটা মারা যাবে, একটু আগিয়ে লাও, নাহলে একটু আর একটু আগিয়ে লাও দেখি। ঠিক আছে ব্যাস, এদিকে বসে নি, এদিকে তোমার মুখটা একটু ওইদিকে ঘুরাও, ব্যাস এই হয়েছে। তো প্রিয় দর্শক এবার চংটা ফিটিং করতে হবে, জলে তো লাভতে হবে। দা হোস্টে লাঠি টানছো, তো মেশিনটা বসানো হবে। তো হোসটাকে এবার প্রিয় দর্শক জলে ফেলে দিচ্ছি। চলে লাঠি লে, লাঠি।
এই হোসটাকে এরকম ভাবে জলে ডুবিয়ে নিতে হবে। একটু কাছে এগিয়ে আসার জন্য বলবো ক্যামেরাম্যান, তুমি রাগনি, তোমাকে আমি পয়সা দেবো, দশ টাকা দরকার হয়, কিন্তু মা ভালো করে ছবিটা তুলো, যেন ভাইরাসটা হয়ে যায়, যেন ভাইরাস হয় এই ভিডিওটা।
ভাইরাস হয়, ভাইরাস হয়। ওইখানে একটা মোটা খিরির জাল আছে। কি হয়েছে
তো প্রিয় দর্শক, এবার জলটা ডুবিয়ে নিচ্ছি।
পিছনে সেই জল পিছনে একটা গভর্নর আছে না, গার্বেজ সেটাকে বাড়ালে এরকম ঘুরালে চারটা পাঁচটা আর মেশিনটা বাস চালিয়েছে, ঘুরে দিলি ধপ করে মেশিনটা বন্ধ হয়ে গেছে। এরকম দু একবার আগে হয়েছে। আর বা বিল্ডিংটাকে
তোমাকে?
আপনি গেছি রে মায়ের দুটো বাংলা
কত বড় ছিলে তখন?
বেশি
তো বন্ধুরা, তো চংটা নিয়ে এসেছি।
ওইটা কি করবে গো?
চংটাকে এখানে সাঁদি দেবো এইভাবে, কিরকম আওয়াজটা হয় তোমাদের দিকে দেখাবো।
আমি রোদ এখনো যায়নি। কি হয়েছে? হ্যাঁ।
এখান থেকে সাঁদানো হবে। তো প্রিয় দর্শক, ফাইনালি দেখতে পাচ্ছেন হোসটাকে গাড়তে হবে, কেন জলে না লাভলে চপড়া জড়িয়ে যাবে। আর ঝোড়া নিয়েছি হাতে, দেখো কিভাবে লাভছি। ও প্রচুর বদ প্রিয় দর্শক, বদ প্রচুর এখানে।
না না, ওসব ব্যবসা আমার নেই।
আয় আল্লাহ, আয় আল্লাহ।
গেছে গো তার থেকে।
তো প্রিয় দর্শক,
আল্লু আল্লু
আল্লাহ কে আলবে আলবে, আল্লাহ কে বাঁচবে, আল্লাহ কে বাঁচবে আলবে, আল্লাহ ফির হোগা
তাই হোক।
ও জিন্দগি ইন্তজার।
দেখবে সেই পাতায় মাঝে একদম
ও মাঝি সারা জীবন কাঁদালি যখন।
ওর সঙ্গে আবার ঝোলাটাও দিতে হবে।
ঝোড়াটা দিতে হবে এক। এই তো প্রিয় দর্শক, বলো না গো একটু।
লাগে।
মেশিনটা পুরো ফিটিং হয়ে গেছে, জল ফল হোস লাগানো হয়ে গেছে পুরো। এই চংটাকে হেতাই দেবো, দিয়ে এরকম দেখো এখান দিয়ে এরকম লাগবে, আওয়াজটা পুরো বিকট হবে। নিচে একটু ক্যামেরাটা নোয়াও বাড়া। তো এবার ছবিটা হবে একদম ভাইরাল। দেখো সরো তিন টুকটুকি স্ক্রিন আছে এখান থেকে। এবার গাড়িটা স্টার্ট মারবো, সরো।
চল দিদি, গান করবো।
সাইলেন্সার খুলে কিভাবে স্টার্ট মারছি দেখো।
অলুরু
এই তুমি এটা ধরো, পাইপটা ধরছো।
চল দাদা, কান
সরে যাচ্ছি না।
জল উঠেনি প্রিয় দর্শক, জলটা উঠেনি প্রথমবারে, দেখি হ্যাঁ হ্যাঁ জলটা উঠেনি,
শোনো, আমার গাড়ি চেঞ্জ
জলটা উঠেনি, জল ঢালতে হবে।
ছাইটা ফেলে দে, ছাইটা ফেলে দে, যেখানে ছিল বিয়ার ছাইটা দিয়ে দে।
আরে এই
জলটা লেবে গেছে, আবার নতুন স্টার্ট মারতে হবে বন্ধুগণ।
তুমি ওখানে খেলবে যাই ভালো
চল যা, তুই সরে যা, সরে যা, সরে যা। তো ভাই ফাইনালি পুকুরটা চলছে, তার আগে মেশিনটা চলতে আরম্ভ হয়েছে, চলুক কিছুক্ষণ। তো আমরা মুড়ি খেয়ে আসি, মুড়ি খেয়ে এসে মাছটা ধরবো। আর জলটা যাচ্ছে দেখো, তোমাদের দিকে দেখাচ্ছি, জলটা যাচ্ছে একদম দেখো, এই দেখো এই পুকুরে যাচ্ছে। পাইপটাকে সোজা করে দাও, ওই কোদালটা নিয়ে আয় তো, কোদালটা কোথায়?
পারি না। দেখ আমাকে গুলি লাগাবো, গুলি লাগালে
কোদালটা নিচে। পাইপটা একটু চেকাও, যাইবো চেকাও, দেখি চেকাও। তো জল প্রচুর স্পিডে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রিয় দর্শক, এই পুকুরটায় জল যাচ্ছে, মেশিনটা মরছে। তার আগে আমরা মুড়িটা খেয়ে আসি, চলো।
তো বন্ধুরা মুড়ি খেয়ে আসার পর দেখতেই পাচ্ছেন প্রায় আধ ঘন্টা মেশিন চলছে। তো মুড়িটা খেয়ে এই আসলাম।
তো প্রিয় দর্শক অ্যাকচুয়ালি দেখো জল আর বেশিকটা নেই, তবু এখনো মিনিট পাঁচেক মেশিনটা চলবে। আর ধারে ধারে কিন্তু পাড়ের দু সাইডে মাছ দেখা যাচ্ছে। আগের বারের যে ইলিশ মাছটা পড়েছিল পুকুরে, মাছ ধরার ভিডিওটা দেখছিলেন, সেটা ইলিশ মাছ নয়, সেটা আমলেজ মাছ। অনেকে কমেন্ট করছে যে ওটা আমলেজ মাছ, ইলিশ মাছের মতন দেখতে, অনেক কিন্তু টেস্ট। তো চলো মোটামুটি জল আর খুব শিগগিরির মধ্যে মরেবে, এবার মাছটা ধরাবে, দেখতেই পাচ্ছেন। আর এই পুকুরে জলটা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, জলটা মোটামুটি পুকুরটা অনেকটাই জল হয়ে গেছে, জলটা যাচ্ছে দেখুন। তো প্রিয় দর্শক পুকুরটা মারা হলো, অবশেষে হালটা নাচছে পাতা, তার ভিতরে কই মাছ ফাছ থাকতে পারে নাকি গো? তো সেই জন্য ধারগুলোকে আগে ঘালটি দিচ্ছি। এসব পুকুর দিয়ে মাছ ধরা খুব টাফ আছে প্রিয় দর্শক। এই যে পুকুর শুধু পাতা দেখতে পাচ্ছেন, এগুলো পাতা, শুধু শুধু পাতা, এতে মাছ কম পাতা বেশি থাকে। এখান দিয়ে মাছ ধরাচ্ছে, মাছ আছে ঠিক, লক্ষ্য রাখো শোল মাছগুলো।
এসিস নি।
আরে কেন যাচ্ছি পালিয়ে আয়।
এই একটা মাছ প্রিয় দর্শক, এ আর পালাতে পারবে না।
কোথায় সারি সাম্ভার কাইদে। এই দেখো একটা অবশেষে পেয়েছি মাছ, কালা কালা শোল মাছ। প্রিয় দর্শক, পুরো হালটানা হচ্ছে পুকুরটা, দেখতে পাচ্ছেন। হালটি হালটি চলে এসেছি অনেক দূরকে। ওরে বাপরে বাপ, প্রিয় দর্শক, প্রিয় দর্শক, কোথায় এখন ওখানে আছে, থাক প্রিয় দর্শক মাছটা।
ওখানে আছে।
কি বলছি, এক কেজি
দুষ্টু সরো।
প্রিয় দর্শক, দেখা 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 সাপ।
ওরে বাবরে, ওরে বাবরে, কি সব লোক।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ সাপ।
আবার তো ছেনার গায়ে ফিকে দিবি। না না খালি।
তো বন্ধুরা, মাছটা ধরার পর দেখতে পাচ্ছেন জল আবার ঝরে গেছে, তাই মেশিনটা কিন্তু তুলিনি, মেশিনটা আবার স্টার্ট মারছি যাতে জলটা উঠে যায়। কিন্তু জলটা পুরোটা উঠলো না, জল রয়ে গেছে। কিন্তু মেশিনটা চালানো হচ্ছে খুব টাফ হচ্ছে ছোট জায়গার মধ্যে। তো মেশিন চলে গেছে, পুরো জলটা আবার উঠছে, ঝরানি জলটা যেটা জমেছে।
তো ভাই মেশিনটা চলেই গেল।
তো পুকুর মারতে গেলে অনেকটাই টাফ, আর এইসব পুকুরে বিশেষ করে মাছ ধরা মানে আর বলতে নেই। মোটামুটি সারা বেলার কাহিনী হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন কুড়ি মিনিট কি পঁচিশ মিনিটে আপনারা ভিডিওটা দেখছেন, কিন্তু এই মাছ ধরার ভিডিওটা কিন্তু সারা দিন লেগে গেছে। সকাল থেকেই এমন অবস্থা এই পুকুরে, মানে একদম বদ, এক দাবনার উপরে পুরো পাঁক, আর শুধু হিঁদল পাতা, করঞ্জা পাতা, তারপর দেখতে পাচ্ছেন খেজুর গাছের ডাঁটাও রয়েছে। তো এইসব মাছ ধরা মানে খুব রিস্ক, তবে মাছ ধরা আমার প্রচুর নেশা, এটা নিয়ে প্রিয় দর্শক। তো এবছর পুকুরের মধ্যে তিন তিনটা ভিডিও অ্যাকচুয়ালি মাছ ধরার দেখে নিয়েছেন, এটা নিয়ে চার নম্বর ভিডিও দেখতে পাচ্ছেন আমার ফেসবুক ইউটিউবে। তো এটা চার নম্বর ভিডিও, এখনও কিন্তু একটা পুকুর বাকি রইলো, সেই পুকুরের মাছটাও ধরবো, সেই ভিডিওটাও আসবে খুব শিগগিরই, আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে পাঁকগুলো আছে, এই পাঁকগুলোকে হালটাতে হবে, না হালটালে আর ভিতরে সব কই মাছ আর হচ্ছে শিঙি মাছ থাকার কথা, কিন্তু এই বছর পুকুরে একদম শিঙি মাছ আছে কিনা জানি না। তো হালটানা হলো। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সরু সরু গড়ই মাছ, আর এ মাছ থাকে তোমার আমলেজ মাছ ছিল পাশের পুকুরটা যখন মেরেছিলাম। তো এই পুকুরটায় কিন্তু আমলেজ মাছের কোনো গল্প নেই এবং পোনা মাছও নেই। এগুলো কিন্তু ছাড়া পুকুরের যে মাছ প্রিয় দর্শক তা নয়, এগুলো কিন্তু মাঠের মাছ কিংবা আদার্স যে মাছগুলো হয় না ছাড়া মাছ, সেই মাছগুলোই কিন্তু এই পুকুরে হয়। তো মোটামুটি শোল গড়ই বিভিন্ন ধরনের মাছ থাকে। আর এই জায়গাগুলোই কিন্তু মানে এত সুন্দর লাগছে ভিডিওতে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কিন্তু অন্য সময় এই জায়গায় আসলে আপনার ভয় লাগবে, কেন এখানে সামনাসামনি সেরকম ঘর টর নেই, একদম বনের মধ্যেই। চারধারে দেখতে পাচ্ছেন গাছের শিকড়, এখানে কিন্তু মোটামুটি ললাবলিও থাকে প্রচুর, তো খুবই ডেঞ্জারাস। এর আগে কিন্তু পুকুরে মাছ ছিল, বৃষ্টির জলেতে সব কই মাছ কিন্তু উঠে পালিয়ে গেছে, নাহলে এই পুকুরে কিন্তু অনেক কই মাছ থাকে। তো এইভাবেই কিন্তু মাছ ধর।
তো প্রিয় দর্শক, মাছটা ধরতে এসছি, দেখুন। এই শালা কি মাছ রে। তো প্রিয় দর্শক, একটা মাছের পুরো ঘাটি পেয়ে গেছি মনে হয়। দেখি এখানটা হালটায় দেখুন শোল মাছ।
ওরে কি বড় মাছ!
কোথা কোথা কোথা
ওই ওই একটা পায়ের কাছে, পায়ের কাছে ওই একটা।
এটা?
হ্যাঁ,
প্রিয় দর্শক, তো তোমাদের দিকে দেখি কোথা।
ওই তো একটা বড়।
ওরে বাপ রে বাপ, প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছ বড় বড় মাছ তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি। প্রচুর মাছ, এইভাবেই মাছ ধরাচ্ছে।
তো অবশেষে বন্ধুরা, যেখানে জল ছিঁচা মেশিনের পাঁচ ঘোড়া মেশিনের যে হোসটা ছিল, সেই যে গর্তটা করেছিলাম, তো পুকুর মারতে গেলে কিন্তু একটা গর্ত করে দিতে হয়, সেখানেই কিন্তু অবশেষে জলটা এসে জমে সেখান থেকেই টানে। কেন না গর্ত করলে কিন্তু মেশিনে হাওয়া নিয়ে নেয়, তো সেই জন্যই গর্ত করা হয়। তো গর্তর জায়গাটাতেই কিন্তু মাছ বেশি থাকে। তো আমি কিন্তু একদম অবশেষে গর্তটাই লাভলাম যেখানে হোসটা ছিল। হোসটাকে সাইড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন গর্ত থেকে মাছ ছুটে যাচ্ছে একদম আড়ার দিকে। তো এই গর্তই কিন্তু অনেক মাছ আছে। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কি মাছ খেতে ভালোবাসেন সেটাও জানাবে যে কি মাছ খেতে ভালোবাসেন। তো দেখুন এখানে একটা মোটামুটি মাগুর মাছ দেখতে পাওয়া গেছে। তো মাগুর মাছ ধরা কিন্তু অতটা টাফ নয়, কিন্তু শিঙি মাছ ধরা খুব টাফ। কিন্তু মাগুর মাছও এমন কাঁটা মেরে দেয় হাত ফাত পুরো ফেটে যায়। তো এই একটা বড় মাগুর মাছ দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। তো আস্তে আস্তে কিন্তু লাস্ট মাছ ধরা কিন্তু একদম শেষের পথে। তো এখানে কিন্তু আরও অনেক মাছ আছে। তো দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক কই মাছ। তো কই মাছ খুব একটা বেশি নেই, কিন্তু যে কটা কই মাছ আছে খুব সলিড, খুব বড় বড় মাছ। কিন্তু বৃষ্টি যে হয়েছিল এই দু তিন দিন আগে কিংবা আরও কিছুদিন আগে যে দুটা তিনটা বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জলেই কিন্তু সব মাছ উঠে গিয়েছে, নাহলে কিন্তু আরও কই মাছ এসব পুকুরে থাকে।
ওটা গরুই বাচ্চা।
আর এই পাতার বনে প্রচুর কানামেটালি ল থাকে এবং হচ্ছে জলধারাও থাকে। তো বিভিন্ন ধরনের কিন্তু সাপ থাকে এই।
হ্যাঁ, মাছটা অবশেষে ধরা শেষ হয়েছে।
তো প্রিয় দর্শক, মাছটা ধরা হয়েছে দেখুন। Shyam Vai সরাসরি উঠছি, আজকে তোমাদের দিকে দেখাবো কি কি মাছ পড়ছে। দেখুন এই যে হাঁড়িতে মাছ। তো চলো মাছটাকে পুরো এই ঠেকায় ঢালবো, ঢেলে জল ঢালবো। চলো চলো, এ পাশ দিয়ে চাপা দিয়ে যাচ্ছি, নাহলে পালিয়ে যাবে।
সর এসেছে Shyam Vai.
তো প্রিয় দর্শক, মাছগুলো সব ধরে নিয়ে এসেছি, এবার ঢালবো। দেখাও এখানে, সরো কেন দূর থেকে।
দেখো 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 দেখো, ধুর শালা শুধু পালিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক মাছগুলো খাও, আমি একটু জল নিয়ে আসি, জল নিয়ে এসে ঝালবো। জল নিয়ে আসছি, দেখা করছে।
এই আস্তে আস্তে আস্তে।
দেখো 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 দেখো, আরে দেখো, বাহ বারে, সময় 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 এদিকে জেঠুর দিকে, জেঠুর দিকে সরো, জল ঢালছি, দেখা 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 দেখা। তোর তো প্রিয় দর্শক সব পালিয়ে যাচ্ছে, দেখো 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 দেখো।
এবার মাছগুলোকে তুলে হাঁড়িয়ে ঢেলে দেন, হাঁড়িয়ে দেন।
তো প্রিয় দর্শক বিক্রি হবে, কেউ যদি নিতে চাও এক্ষুনি তাড়াতাড়ি যোগাযোগ করো। দেখো মাছটা দেখাও, কাছ থেকে দেখাও,
খাবে নিতে বিক্রি করবে।
অনেক মাছ পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, ঢালো ঢালো, সরো সরো, গুড়াই গুড়াই পালিয়ে যাচ্ছে।
সব বড় গুলাই পড়ে গেছে। মাগুর মাছ একটা তুলে দাও, দেখি দাও। মাগুর মাছটার সাইজ ওই লেভেল হয়ে গেছে। মাগুর মাছ তো।
তো তোমাদের দিকে দেখাচ্ছি মাগুর মাছ। এগুলো হাইব্রিড মাগুর নয়, এগুলো দেশি মাগুর, ঠিক আছে? এগুলো প্রিয় দর্শক দেশি মাগুর। এই দেখুন ক্যামেরাটা একটু ভালো করে দেখাচ্ছেন তো, নাহলে আপনাকে পরে কিন্তু মারা হবে। এই দেখুন তিনটা মাগুর আছে, ঠিক আছে? তিনটা বড় বড় মাগুর মাছ আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আরে সর না রে,
এই দেখুন এই মাছগুলোকে এবার যাবাতে হবে।
ডুবে
এই শোল মাছ দেখুন, এই দেখুন
তিন চারটা সর।
বড় বড় তিনটা শোল মাছ পড়ছে, দেখুন
আরে হ্যাঁ তোকে দেখি। আরে সর তো তুই হাত থেকে, বিদায় হতে পারে না।
মাত্র তিনটা শোল মাছ পড়েছে, বড় মাছ, তারপর ছোট, মোট মোট এই কটা মাছ পড়েছে প্রিয় দর্শক। দু কিলো মাছ পড়ছে, এত পুকুর ছিঁচে মাত্র দু কিলো মাছ পড়েছে। দর্শক মেশিন মাছ ফাছ ধরা কমপ্লিট হলো, এবার মেশিনের এই হোস পাইপ সব ধোয়া হবে, আর মেশিনকেও নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছ তোমরা, এইভাবে হোসগুলোকে ধুতে হয়, না ধুলে মোটামুটি জং লেগে যাবে, ঠিক আছে? এরকম ভাবে হোস ফোসকে সব ধুয়ে এই দেখো এইভাবে ধুতে হয়। মেশিন নাইলে পরিষ্কার থাকবে না প্রিয় দর্শক। ওই পুকুরটা নিয়ে খুব টেনশন আছে, কোথায়
কাজ হবে এই হাতের সঙ্গে।
এগুলো,
আচ্ছা হুম,
ওই পুকুরটা নিয়ে টেনশনে আছি, যদি মাছগুলো পালিয়ে যায়। ওই পুকুরে প্রচুর শোল মাছ আছে বড় বড়।
মারবো।
এক্সপার্ট হও না। হোসটাকে এইভাবে বেঁধে নেওয়া হলো, পাইপটা ধোয়া হলো, এবার মেশিনটাকে তোলা হবে। জানবো সাইকেলটা আপনি ধরুন, এসে সাইকেলটা ধরুন।
তো প্রিয় দর্শক, মেশিনটা তেতে মোম হয়ে গেছে পুরো। এই সাইকেলে তোলা হলো, এবার এ বাড়ি যাবে। চলো চলো চলো, তুমি ধরবে নি?
আমি আমি ধরবো নি,
বন্ধ বাবা।
না না বন্ধ নয়, ছিল ছিল সাইকেল ছিল। ও যাচ্ছে ঘর। মা বালতিতে করে এক বালতি জল নিয়ে। মানুষ যেমন হচ্ছে আমরা জামা প্যান্ট ধুই পাকে কাজ করার পরে কিন্তু মেশিনকেও ধুতে হবে, নাহলে এই যে লোহা টোহা আছে এ হচ্ছে এক বছরেই মোটামুটি নষ্ট হয়ে যাবে।
মানলে বাবা হ্যান্ডেলটা দিকে হ্যান্ডেলটা ঠিক আছে এদিকে বাবু শোনো না, হ্যান্ডেলটা রেখে দাও।
মেশিনটার অনেক দাম প্রিয় দর্শক, তো সেই জন্য মেশিন চালানোর পরে এরকম ধুয়ে দিতে হয়।
হুম, মাকে বলবে মাপের টেপটা, খাতা, পেনটা দাও।
কোথায় কোথায় কাদা কাজ কি আছে সব ধোয়া হয়ে যাবে।
মাপে ভাই সর,
তাই চাকাগুলো কি লাগিয়ে দিবি?
মাকে বলবে টেপ, খাতা,
চাকাগুলো লাগিয়ে দে, নাহলে নিচে এটা চবড়ে যাবে।
এইটা এইটা ঢুকা,
লাগিয়ে দে চাকা, লাগিয়ে দে।
বন্ধ করবো?
টেপ, খাতা, পেন।
না বন্ধ করতে হবে না তোমাকে, তুমি এমনি ভিডিওটা দেখাও। ধোয়া হচ্ছে মেশিনটা, না জল দিতে হবে না। চাকাগুলো নিয়ে চাকা লে। তো ধোয়া হয়ে গেল, এবার চাকাগুলো ফিটিং করে দিতে হবে। নিয়ে এসো চাকাগুলো, না চাকা না দিলে এই পাট্টিগুলো বেঁকে যাবে। তো চাকা লাগানো হলে এবার মেশিন ঢোকাবো এইদিকে। ঠিক আছে, সাইকেল ধরছে তো মেশিনটা ঢুকে গেল। ঢুকে যাওয়ার পর এই গেটটা লেগে গেল। তো আজকে পুকুর মারার ভিডিওটা যদি ভালো লাগে, মাছ ধরার ভিডিও যদি ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কম করবে কমেন্ট করবেন, আর চ্যানেলটি ফলো করে রাখবেন। Shyam Vai।